দিনদার মানুষ কাকে বলে? দিনদার মানুষ মানে কপালের মধ্যে কালো দাগ থাকা না। দিনদার মানুষ মানে ভদ্র মানুষ। দিনদার মানুষ মানে যারা মানুষকে সহযোগিতা করে তারা। দিনদার মানুষ যারা মুখে গালি থাকে না। দিনদার মানুষ মানে যিনি হাঁটুর উপরে লুঙ্গি তুলে না। দিনদার মানুষ মানে যিনি অপরের সহযোগিতার মধ্যে সবার আগে আগে থাকে, তাকে দিনদার বলে। ঠিক না? ঠিক সেভাবে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, এলমে নাফে খতম হয়ে যাবে। তৃতীয় নম্বর জিনিস যেটা পৃথিবী থেকে না হয়ে যাবে সেটা কি? ইখলাস, একনিষ্ঠতা। শুধু আল্লাহর জন্য আপনাকে ভালোবাসলাম, শুধু আল্লাহর জন্য আপনাকে ঘৃণা করলাম, এই একনিষ্ঠতা, ইখলাস জমিন থেকে উঠে যাবে। কয়টা জিনিস উঠে যাবে আমার নবী বলছে? তিনটা জিনিস কিয়ামতের আগে, এগুলা কিয়ামতের আলামত। কয়টা একেবারে না হয়ে যাবে। সেই তিনটা জিনিসের মধ্যে প্রথম জিনিস হালাল রুজি। সুতরাং আমরা যেটা করব সেটা হচ্ছে, যেহেতু আমার নবী বলছে হালাল রুজি উঠে যাবে, তো আমি হারামের সাথে যদি আমার সম্পৃক্ততা থেকে থাকে আমি হারাম থেকে দূরে থাকবো। আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ যেন হারামের টাকা এক পয়সাও আমার ভিতরে আল্লাহ যেন মৃত্যুর আগ পর্যন্ত আমাদের ভিতরে না ঢুকায়। দুই নাম্বার জিনিস উপকারী জ্ঞান উঠে যাবে বলেছে। তিন নাম্বার জিনিস আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একনিষ্ঠতা উঠে যাবে। আল্লাহর জন্য মানুষকে চাওয়া, আল্লাহর জন্য মানুষের সাথে দোস্তি করা খতম হয়ে যাবে। অন্য রেওয়ায়েতের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, হযরত আনাস বলছেন, আমি তোমাদেরকে এমন একটা হাদিস বলবো যেটা আমার নবী আমাকে বলেছেন, আমার নবী আমি বাদ আর কাউকে বলেন নাই, আমি আমার নবীর কাছ থেকে শুনেছি, আমার নবী ইরশাদ করেছেন, ইন্না মিন আশরাতিস সাআ, তো কিয়ামতের আলামত হচ্ছে আইয়ুরফা আল ইলমু। দেখছেন, ইলমে নাফে, উপকারী জ্ঞান জমিন থেকে উঠে যাবে। আপনি কেমনে বুঝবেন কিয়ামত এসে যাচ্ছে? আমার নবী বলছেন একেবারে সিম্পলি বুঝতে পারবা, কিয়ামতের আগে আমার আল্লাহ বড় বড় আলেমদেরকে জমিনের মধ্যে কোনো আলেমের রব্বানি থাকবে না, বক্তা থাকবে, বক্তা, কোন আলেমের রব্বানি থাকবে না, যাদেরকে দেখলে আল্লাহ নজরে আসে, যাদের সোহবতের মধ্যে বসতে ইচ্ছে করে, যাদের সোহবতে বসতে ভিতরের জগৎ পরিবর্তন হয়, এমন আলেম উঠে যাবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ওয়ায়াকসুরাল জাহল, দ্বীন সম্পর্কে মানুষ দ্বীনি জ্ঞান কমতে কমতে মানুষের ভিতরে মূর্খতা ছড়িয়ে যাবে। আজকে আমরা ম্যাক্সিমাম আমাদের ছেলেপুলে আপনি যদি জিজ্ঞেস করেন দ্বীনের স্তম্ভগুলা কি কি, বলতে পারবেন। নামাজের ফরজ কি বলতে পারবেন, ওযুর ফরজ কি বলতে পারবেন, কি কি কারণে নামাজ ভেঙে যায় বলতে পারবেন। কিন্তু আমরা সবাই আবার আশেক, আমরা সবাই আবার আশেক, এরকম না বেটা। আমার নবীর যেই দিন আনিত বিধান, সেটা সম্পর্কে আমরা জানতে হবে, জানতে হবে, মানতে হবে, আমল করতে হবে, অতঃপর প্রচার করতে হবে। এগুলো তো দ্বীনের বেসিক।
অজু কেমনে করে, অজুর ফরজ কি, অজু ভাঙে কেমনে, নামাজের ফরজ কি, নামাজের সুন্নত কি, ওয়াজিব কি, মুস্তাহাব কি, নামাজের মধ্যে নামাজ ভাঙে কেমনে, এগুলা জানা আমাদের জন্য ফরজ। ঈমান কি, ঈমানের স্তম্ভগুলা কি কি, নবী প্রেম ঈমানের অন্যতম অঙ্গ। নবীর প্রেম বাদে ঈমান শুদ্ধ হয় না। ঈমান শুদ্ধ না হলে আমলও শুদ্ধ হবে না। আমাদের ধর্মের মধ্যে মেইনলি দুই জিনিস, আপনার যদি আরো আমি একেবারে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী বলি, তা আমাদের ধর্মের মধ্যে তিনটা মূল জিনিস আছে। কয়টা জিনিস? তিনটা। মুখস্থ করে ফেলেন। একটাকে বলে ঈমান, কি বলে? ঈমান। আরেকটাকে বলে আমল, ইসলাম। আরেকটাকে বলে এহসান। এই তিনটা জিনিস সংমিশ্রণকে আমার নবী বলেছেন দ্বীন। ঈমান মানে আপনার ধর্ম বিশ্বাস। ধর্ম বিশ্বাসের মধ্যে কি কি জিনিস আছে? আল্লাহতে বিশ্বাস আছে, আর নবীতে, ফেরেশতাতে, সমস্ত আমাদের।